করছিলিস?
আর হ্যাঁ হ্যাঁ একটা শোন, তোর তোকে না তোর কোনো জায়গায় বিয়ে হয়নি, তোকে যদি আমি বিয়ে করতো
তুই আমাকে বলেছিলিস তাই না যে আমাকে কোনো মেয়ে বিয়ে করবে না বা কোনো মেয়ে ভালোবাসবে না। দেখ আজ তোর বান্ধবী আমাকে প্রপোজ করছে।
I love you, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমার সাথে রিলেশনশিপ করবে?
তোকে যদি আমি বিয়ে করতো আমার জিন্দগি পুরো বরবাদ হয়ে যেত। আর আল্লাহ করে আমি যাকে বিয়ে করেছি অনেক সুখী আছে, আল্লাহ তুই আমাকে পুরো রাজরানী করে রেখেছে। তো তোকে যদি বিয়ে করতো পুরো কি আমার ভিখারির হাল পুরো হয়ে যেত, তুই আমাকে কিচ্ছু কিনে দিতে পারতিস না।
তোর বান্ধবী নিজেই বলছে দেখ টাকা দিয়ে ভালোবাসা হয় না।
ও টাকাটাকে বিশ্বাস করে, আমি তো করি না, আমি ভালোবাসাটাকে বিশ্বাস করি।
ভালোবাসা বিশ্বাস নেই, ভালোবাসা টাকার কাছে সুন্দর, ভালোবাসার কাছে না।
আজ আমি সবটা বলে দিলাম যে আমি প্রপোজটা অ্যাকসেপ্ট করলাম কি করিনি, এই ভিডিওটাতে পুরোটা বলে দিলাম। ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পেরে যাবে। কিছুদিন আগে আমি একটা প্রপোজ ভিডিও আপলোড করেছিলাম, যে ভিডিওটার মাধ্যমে মানে আমি তোমাদেরকে বোঝাতে চেয়েছিলাম যে যে মেয়েটা আমার সাথে বেইমানি করেছিল, আশা করছি তোমরা জানবে। তো তারই বান্ধবী না আমাকে প্রপোজ করেছিল কল করে। তাতে আমি তোমাদেরকে বলেছিলাম যে তোমরা আমাকে যেটা বলবে আমি সেটা করব, ঠিক আছে? তো তাতে অনেকেই কমেন্ট করেছো যে দাদা অ্যাকসেপ্ট করে নাও, দাদা বিয়ে করে নাও। আবার অনেকেই বলছে যে রিলেশনশিপ করো না, ভালো না, আবার ছ্যাঁকা খাবে। মানে অনেক কিছু ভাবলাম আমি, দেখলাম। আর প্রথম কথা হচ্ছে আমি তোমাদেরকে একটা কথা জানাই, মানে আমি একটা কমিউনিটি ট্যাব পোস্ট করেছিলাম যেখানে লিখেছিলাম যে আমার শরীর খারাপ হয়েছে। তো তোমরা অনেকে আমার জন্য দোয়া করেছিলে, আশীর্বাদ করেছিলে। আমি তোমাদেরকে বলেছিলাম যে আমার জন্য একটু দোয়া করো, আমার শরীর যেন সুস্থ হয়ে যায়। আমার গলা শুনে বুঝতে পারছো যে আমার গলাটা বসা বসা আছে, একটু ম্যানেজ করে নাও। বিশাল পরিমাণে সর্দি হয়েছিল। ওই ভিডিওটাতে তোমরা অনেকে জিজ্ঞাসা করেছিলে যে দাদা তোমার কি হয়েছে একটু বলো। শরীর খারাপ হয়েছিল, মানে জ্বর, সর্দি, কাশি। আমি তিন দিন না বিছানা থেকে উঠতে পেরেছিলাম না, বিছানার মধ্যেই ছিলাম। ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তার বললো যে অনেক টেনশন বেশি হয়ে যাচ্ছে তোমার, কিছু টেনশন ফেনশন আছে এরকম কিছু বলেছিল, ঠিক আছে? সে কারণে আমি ভিডিও ঠিকঠাকভাবে করতেও পারছিলাম না বা করিনি। আর আজকে ভাবলাম যে এই ভিডিওটা করা যাক, মানে প্রপোজ করেছিল যেটা, সেটার বিষয়ে তোমাদেরকে বলা যাক। মানে যে কটা আমি ভিডিও আপলোড করছি সঙ্গে সঙ্গে কমেন্ট আসছে ওখানে যে দাদা মেয়েটার সাথে অ্যাকসেপ্ট করে নাও। দেখো প্রথমে আমি তোমাদেরকে একটা কথা জানাই, আমি বলবো না যে মেয়েটা খারাপ, ঠিক আছে? মেয়েটা যথেষ্ট ভালো বা সব মেয়েরা এক হয় না, কিন্তু ব্যাপারটা ওটা না, কেউ যেন আমাকে কিছু খারাপ ভেবো না। আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে আমি অ্যাকসেপ্ট করছি কি করবো না বা পরে করবো কি না। সত্যি বলতে না, তাকে আমি অনেক ভালোবেসেছিলাম, মানে যে আমার সাথে বেইমানি করেছে, আজও তাকে ভুলতে পারছি না ভাই। যতই হোক ভাবছি বিয়ে করে নিয়েছে, তাকে ভুলে যা, ভুলতে পারছি না। মনে পড়ছে, রাতে ঘুম হয় না, বালিশ ভিজে যায় কাঁদতে কাঁদতে।
রাখা কিছু কথা সময়েরই ঝরা।
তারপরেও তোমাদের এত সাপোর্ট, এত ভালোবাসা, এত আশীর্বাদ, এত দোয়া পাওয়ার পরেও আমি নিজেকে মোটিভেট করতে পারছি যে না, আমাকে কিছু করতে হবে, লাইফে করে দেখাতে হবে। তোমরা সাপোর্ট করছো, আবার তোমরাই আবার বলছো যে রিলেশনশিপে চলে যাও দাদা, কিন্তু ব্যাপারটা সেটা না। রিলেশনশিপে যাওয়া গেলে যেতে পারি, বাট প্রবলেম কি জানো, আমি না তাকে ভুলতেও পারছি না, আর এর সাথে রিলেশনশিপে যে বেকার আমি এর জীবনটাকে নষ্টও করতে চাইছি না। সে অনেকটা ভালো মেয়ে, তার সাথে কথাবার্তা বলে যেটা বুঝতে পারলাম যথেষ্ট ভালো মেয়ে, ঠিক আছে। বেকার আমার সাথে রিলেশনশিপে জড়িয়ে আবার তার সাথে বেকার কিছু ঘটবে, কি হবে না হবে, সে কারণে আমি চাই না যে তার জীবনটা আমার জন্য নষ্ট হোক। সে কারণে তাকে আমি বুঝিয়ে দিয়েছি, দেখো এইসব জিনিস ভালো না। পার্সোনালি আমি আবার কল করেছিলাম ওকে, কল করে বুঝিয়ে দিয়েছি যে আমি তোমার সাথে রিলেশনশিপে যাব না, তবে হ্যাঁ তোমার পাশে সারা জীবন আমি থাকবো, কোনো দরকার পড়লে আমাকে বলবে, অবশ্যই আমি হেল্প করব। কান্নাকাটি করছিল, কিন্তু আমি ওকে একটা কথাই বলে দিয়েছি, দেখো রিলেশনশিপে আমি যাব না। তোমাদেরকেও আমি এটাই বলতে চাই, রিলেশনশিপ করাটা আমার দ্বারা সম্ভব না ভাই। তাকে অনেকটা ভালোবেসেছিলাম, ভালোবাসাটা এখনও ভুলতে পারিনি, জানি না কোনোদিন ভুলতে পারবো কি না। তবে হ্যাঁ, তার জন্য তো থেমে থাকলে আমাকে হবে না। তোমরা এটাই কমেন্ট করছো যে সে গেছে, তাকে ভুলে গিয়ে নতুন করে জীবন শুরু করো। শুরু করলেও করা যায়, কিন্তু এখন না। যদি আমি রিলেশনশিপে যাই তোমাদেরকে অবশ্যই জানাবো। আর আমি দেশে যাই আগে, গিয়ে আমি ওর সাথে একটা ছোটো মতো মিট আপ করবো, মানে দেখা করবো আর কি। ওকে বলেছি যে নর্মালি তুমি আসবে, আমার সাথে দেখা করবে, কথাবার্তা বলবে, তারপরে নয় ভাবা যাবে কি হবে না হবে। তবে এখন আমি রিলেশনশিপে যাব না। আর তোমাদেরকেও আমি জানাচ্ছি আমি রিলেশনশিপে নেই। ইনস্টাগ্রামে আমাকে অনেকে কমেন্ট করেছে যে দাদা তুমি রিলেশনশিপে চলে গেলে, আমাদেরকে জানালে না। দেখো আমি তোমাদেরকে বলছি আমি রিলেশনশিপে যাইনি, আর আমি এখন যাবো না। আমি গেলে তোমাদেরকে অবশ্যই জানাতাম বা জানাবো, ঠিক আছে। আর হ্যাঁ, ইনস্টাগ্রামের বিষয়ে আমি তোমাদেরকে একটা কথা জানাতে চাই। দেখো আমার কিছু কিছু বন্ধু আছে, ঠিক আছে, যারা বেইমানি করছে এখন। কীরকম বেইমানি করছে দেখো, মানে যখন মানুষের না সময় খারাপ যায় তখন না সব খারাপ যায়, সব সব খারাপ যায়। আমারও এখন টাইম খারাপ যাচ্ছে, সেই কারণে আমার সবটাই খারাপ চলছে। কারণটা কি জানো, আমার কয়েকটা বন্ধুকে নিয়ে আমি ভিডিও বানাতাম আগে, ঠিক আছে। তো কিছু মেয়েরা আছে আমার সাথে রিলেশনশিপ করবে বলে আমার বন্ধুদের সাথে কথা বলে আমার বন্ধুদেরকে নাম্বার দিচ্ছে। মানে আমার বন্ধুরা বলছে যে আমাকে নাম্বার দাও, আমি শাহরুখকে দিয়ে দেবো। আর এই কথাটা আমি কেন বললাম জানো, কাল হঠাৎ করে না ইনস্টাগ্রামে একটা মেসেজ দেখলাম আমি, একটা মেয়ে আমাকে মেসেজ করেছে বলছে যে আমি তোমার বন্ধুকে নাম্বার দিয়েছিলাম এতদিন আগে, তুমি আমায় কল করোনি কেন? অনেক কল ঢুকছে আমার ফোনে, আমি তুমি ভেবে তুলছি কিন্তু অন্য ছেলে কথা বলছে, তুমি এরকম করলে কেন আমার সাথে, আমার নাম্বারটা সব জায়গায় ছড়িয়ে দিয়েছো কেন? সেই কারণে আমি আরও বললাম তোমাদেরকে এই কথাটা। তো প্লিজ তোমরা এরকম ভুলটা করো না। যদি আমার কোনো বন্ধু তোমাদের থেকে নাম্বার চাই যে আমাকে নাম্বারটা দাও আমি সারুকে দিয়ে দেবো, কোনোদিন দেবে না, কারণ আমি কারোর নাম্বার নেবো না আর আমি কারোর সাথে কন্ট্যাক্টও করবো না। আমার সাথে কন্ট্যাক্ট করতে হলে আমার ইনস্টাগ্রাম আইডিতে কন্ট্যাক্ট করো, আমি অবশ্যই রিপ্লাই দেবো। হ্যাঁ মানছি একটু লেট হবে, কারণ আমি না কাজের মধ্যে ব্যস্ত আছি, ঠিক আছে? আমি তো পার্সোনাল একটা কাজ করি, তোমরা জানো অনেকে, সেই কাজের জন্য আমি রিপ্লাইটা করতে পারি না। তবে হ্যাঁ লেট হলেও আমি রিপ্লাই দিয়ে দিই, সেখানে তোমাদের সাথে কথা বলে আমি ম্যাটারটা সলভ করে নেবো। কিন্তু ভুল করে আমার বন্ধুদের পাল্লায় পড়ো না, কারণ আমার কোনো বন্ধুই ভালো না। আমার যে বন্ধুগুলো ভালো সেগুলো আছে, কিছু কিছু বন্ধু, সেগুলো তোমাদের সামনে পরে আমি দেখিয়ে দেবো। বাট কোনো বন্ধুকে ভুলেও নাম্বার টাম্বার দিও না। আর আমি নাম্বার টাম্বার কারোর থেকে চাইও নি, কারণ এখানে আমাকে খারাপ প্রমাণ করা হচ্ছে। বন্ধুটা ধরো নাম্বারটা নিল, নেওয়ার পরে যদি উল্টো পাল্টা কিছু করে বা কোনো ছেলেকে দিয়ে কোনো বিরক্ত করে, তখন বদনামটা ভাই আমার হবে। ফালতু আমি বদনাম চাই না তোমাদেরকে, ওই জন্যই আমি বললাম যে ভুলেও নাম্বার টাম্বার কাউকে দিও না। যদি ভাবো যে এটা সারুর বন্ধু একে দিই প্রবলেম নেই, এরকম ভুল কাজটা করো না প্লিজ প্লিজ, ঠিক আছে? আর যেসব মেয়েরা আমার ভিডিও দেখো, ঠিক আছে, তাদেরকে একটা কথা বলি। দেখো তোমরা আমাকে অনেকে কমেন্ট করছো বা মেসেজ করছো, পার্সোনাল ইনস্টাগ্রামেও মেসেজ করছো যে আমার সাথে রিলেশনশিপে আসো না প্লিজ প্লিজ প্লিজ। তোমাদেরকে একটা কথা বলতে চাই, একটা মানুষ যখন না চোট খায়, এখানটা থেকে যখন চোট খেয়ে ভেঙে যায় না, তার প্রতি আর রিলেশনশিপটা সম্ভব হয় না ভাই।
যত চাই ভুলে যেতে, মন চায় ব্যথা পেতে।
আর আমি কিন্তু কোনোদিন এটা বলিনি যে সব মেয়েরা এক হয়, ঠিক আছে? সব মেয়েরা এক হয় না, কিছু কিছু মেয়েদের জন্য আজ সব মেয়েদের বদনাম, সব মেয়েরা বেইজ্জত হয় কিছু কিছু মেয়েদের জন্য। যেমনটা আমার সাথে ঘটেছে, ওই মেয়েটা করেছে, তার জন্য আমার কমেন্ট বক্সে প্রায় অধিকাংশ ছেলেরা কমেন্ট করছে যে সব মেয়েরাই এক হয়। দেখো ভাই, তোমাদেরকেও আমি বলতে চাই, সব মেয়েরা এক হয় না, কখনোই হয় না, আর হতে পারবে না। সব মেয়েরা কোনোদিন এক হয় না, কিছু কিছু বেইমান মেয়ে আছে যারা এরকম টাইপের করে। যাই হোক, তোমরা এভাবে পাশে থেকো, সাপোর্ট করতে থেকো, এটা বলার জন্যে আমি আজকে ভিডিওটা আরও স্পেশালি অন করলাম, কারণ তোমাদের কমেন্টটা অতিরিক্ত আসছিল যে দাদা অ্যাকসেপ্ট করেছো কি না, অ্যাকসেপ্ট করে নাও, এটা জানানোর জন্যই আসলাম। অবশ্যই আমি যদি কোনো দিন রিলেশনশিপে যাই কারোর সাথে বা ওর সাথে, তো তোমাদেরকে অবশ্যই আমি জানিয়ে দেবো, সেটা নিয়ে তোমাদেরকে ভাবতে হবে না। আর অনেক ভাই আমাকে কমেন্ট করছে যে কিউএনএ ভিডিও কোথায় গেল, কিউএনএ ভিডিও কোথায় গেল।
আমার কাছে না এই মুহূর্তে টাইম হয়ে উঠছে না, সে কারণে আমি কিউএনএ ভিডিওটা বানাতে পারছি না। কিউএনএ ভিডিও বানাতে গেলে অনেকটা মেহনত লাগে, পুরো একদিন পুরো সময় দিতে হবে ওর পেছনে, কারণ কমেন্ট পড়ে পড়ে রিপ্লাই দেওয়া, কমেন্টগুলোকে ক্রপিং করে বসানো, অনেকটা টাইম লাগে, ঠিক আছে? সে কারণে একটু লেট হচ্ছে। আসবে, খুব জলদি আসবে। সাপোর্ট ভালোবাসা দিতে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো ছোটো ভাই ভেবে। এইটাই বলার ছিল। যদি ভালো লাগে পাশে থেকো, সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ভালোবাসার অনেক দরকার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।